নমস্কার, আমি বুদ্ধদেব ঘোষ, প্রাক্তন ছাত্র, তেহট্ট হাই স্কুল। বর্তমানে আমি শিক্ষকতার সঙ্গে যুক্ত এবং বেতায় সাধুবাজার পরিমল বাগদি স্মৃতি বিদ্যালয়ের একজন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আমি এই তেহট্ট বিদ্যালয়ের যে ৭৫ বছর উদযাপন কমিটি যেটা আছে, প্রথমেই সেই কমিটিকে ধন্যবাদ জানাই। এবং এই যে আজকে দীপঙ্কর আমাকে এসে একটা স্মৃতিচারণা করতে হবে এটা বলল, এবং এটা শুনে খুব ভালো লাগলো যে আমার আবেগের স্কুল, আমার ভালোবাসার জায়গা, স্বপ্নের জায়গা কিন্তু আমার ওই বিদ্যালয়। এবং আজকে যে আমি শিক্ষকতার সঙ্গে যুক্ত হতে পেরেছি, এই যে এই প্রফেশনে এসেছি, সেটাও কিন্তু আমার বিদ্যালয়ের আমার শিক্ষক শিক্ষিকা এনাদের কাছ থেকে দেখেই কিন্তু শেখা। আজকে যে আমি শিক্ষক হওয়ার যে ইচ্ছে, সেটা কিন্তু তেহট্ট হাই স্কুলে এসেই হয়েছে। তো সুতরাং সেটা আমার কাছে খুব গর্বের এবং আবেগের জায়গা। আজকে এই যে ৭৫ বছর উপলক্ষে সারা বছর ধরে যে তেহট্ট স্কুলের যে উদযাপন কমিটি, তারা গোটা তেহট্ট থেকে শুরু করে বিভিন্ন ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী সকলের সঙ্গে সমন্বয় রেখে যে সুন্দরভাবে অনুষ্ঠানটা প্রথম পর্বে করেছে এবং এই যে শেষ পর্বের যে অনুষ্ঠান, তাতে যে ব্যাপকভাবে সাড়া পড়ছে এবং চারিদিকে গিয়ে সকলের সহযোগিতা নিয়ে যেভাবে সকলের সঙ্গে মিশে এগিয়ে যাচ্ছে, তার জন্য একটা সুন্দর অনুষ্ঠান হবে এটা আমি আশা রাখছি এবং খুব ভালো হবে। তো যাই হোক, এবার আমি আসছি যে স্মৃতিচারণা পর্ব। সেই পর্বে বলতে গেলে আমার প্রথমে মনে হয়, আমি যখন প্রথম এই বিদ্যালয়ে আসি, ক্লাস 5-এ যখন এই বিদ্যালয়ে ভর্তি হয়, বাবার হাত ধরে যখন প্রথম স্কুলে আসি, তখন আমার প্রথম দেখা হয় ননীবাবুর সাথে। খুব মানে কি বলবো স্যার, আমি তখন জানতামও না উনি স্যার। আমার বাবার সাথে যখন হাত ধরে স্কুলে ঢুকছি, কি সুন্দর মাথায় একটু হাত বুলিয়ে, কোথায় বাড়ি, হ্যাঁ, এই যে প্রথম একটা প্রত্যেকটা টাচ, প্রথম একটা টাচ, মানে এটা এই অনুভূতিটা আমার এখনও সারা জীবন হয়তো মনে থাকবে, এই যে একটা অনুভূতি। তারপর থেকে আমার কৌতূহল হলো ওই স্যারটার কী নাম, তখন আমি নাম জানতাম না। প্রেয়ার লাইনে গিয়ে তারপরে দেখছি সেই দিন বিদ্যালয়ে প্রেয়ার লাইনে দেখছি যে কী অদ্ভুতভাবে দেখছি যে প্রেয়ার লাইনে যে সিস্টেম আমি দেখলাম, আমি একটা প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছিলাম, এখানে এসে দেখলাম যে গণেশবাবু, হ্যাঁ, মনীষীদের একটা বাণী দিয়ে জাতীয় সঙ্গীত শুরু হলো, প্রথম অভিজ্ঞতা প্রথম দিনের আমার। তারপর দেখছি মণিবাবু, ননীবাবু জাতীয় সঙ্গীতের তালে তালে হাতটা নেড়ে একটা ছন্দ মেলাচ্ছে। মানে এটা আমার কেন জানি না প্রথম দিনের অভিজ্ঞতা মানে একটু আমার মনে রয়েছে এবং সেটা আমার খুব মনে পড়ে। এটা একটা যেমন একটা ব্যাপার। তারপরে ক্লাসে গিয়ে আমি দেখেছি যে কিছু কিছু স্যার যাদের কথা না বললে নাই, তো ক্লাসে গিয়ে বিভিন্ন স্যারদের যে পরিচয় পর্ব আমার মনে পড়ে। ক্লাস 5-এ আমাদের ক্লাস নিতেন অখিলবাবু, অরবিন্দবাবু, তুলসীবাবু, এরকম বেশ কিছু টিচারের সান্নিধ্যে আমরা এসেছিলাম। হরেনবাবু, সমরবাবু, এইসব স্যারদের কথা না বললেই নাই, তাদের যে স্পর্শ সেগুলো আমাদের আজও মনে পড়ে। এছাড়াও পরবর্তীতে বিভিন্ন স্যাররা যে আমাদের ক্লাস নিতেন ভালোবেসে, শাসন সব কিছুই আমরা পেয়েছি। কিন্তু যেমন তুলসীবাবু একটু আমাদের খুব কড়াভাবে ক্লাস নিতেন, আমাদের ভয় দেখাতেন। অভয়বাবুকে আমরা দেখে ভয় পেতাম। মানে এইগুলো এখন মনে পড়ে যে ভালোবাসা, শাসন সবটাই আমাদের দরকার। সব কিছুর কম্বিনেশন ছাড়া কিন্তু ভালো কিছু হওয়া খুব মুশকিল। আমার খুব মনে পড়ে ভবেশ কর্মকার মশাই, ভূগোলবাবু, ভূগোলের টিচার, উনি আমাদের ম্যাপ পয়েন্টিং শেখাতেন। যাই হতো স্যার বলতেন যে এই একটু সরে হবে, একটু সাইডে হবে, এবং আমরা নম্বর পেতাম না, তখন মনে খারাপ লাগতো যে 10-এর মধ্যে কম নম্বর পাচ্ছি। কিন্তু পরে উনি বলতেন যে, হেসে বলতেন, শোন এইগুলো ঠিক মাধ্যমিক পরীক্ষা যখন দিবি তখন বুঝতে পারবি, এখন বুঝবি না। তা আমরা সত্যিই দেখতাম, তখন রেজাল্ট যখন দেখতাম ভাবতাম যে তখন যে এই যে স্মৃতি এগুলো মানে খুবই এখনও মনে পড়ে। এছাড়াও তারপরে বিভিন্ন স্যার, যে কার কথা ছেড়ে কার কথা বলবো, আমাদের যে বিদ্যালয়ে আমার খুব মনে পড়ে ছাত্রদের সাথে শিক্ষকদের একটা ক্রিকেট টুর্নামেন্ট হতো, ক্রিকেট ম্যাচ হতো। সেই ম্যাচে রবিবাবু ওপেন করতেন এবং সর্বদা আমাদের একটা হাসি খুশির একটা পরিবেশ। স্যার এসে রসিকতার সঙ্গে আমাদের বলতো, চল দেখি আজকে সব ছক্কা মেরে দেবো, আবার আউট হয়ে গেলে কী সুন্দর এসে মজা করতেন। মানে এই যে একটা দুর্দান্ত একটা পরিবেশ, ছাত্রদের সঙ্গে টিচারদের একটা ম্যাচ, সেগুলো আমাদের সময় হতো, আমি দেখেছি। তারপরে বিদ্যালয়ে যখন সরস্বতী পুজোয় যখন নাটকের একটা রেওয়াজ ছিল, প্রতিটা ক্লাসে আমরা এইটে পড়ি যখন, তখন আমরা নাটক করতাম। 7, 8, 9, 10, 11, 12, এক বছর মনে আছে আমাদের প্রত্যেকটা ক্লাসের একটা করে নাটকের টিম ছিল। সেই নাটকের প্রতিযোগিতায় ফার্স্ট সেকেন্ড কারা হবে সেটা ঠিক করা হতো এবং আমাদের মধ্যে একটা দারুণ উৎসাহ উদ্দীপনা থাকতো যে আমাদের ক্লাসকে ফার্স্ট হতে হবে, সে সবাই অংশগ্রহণ করুক না করুক। এই যে একটা ব্যাপার, কুইজ, এই জিনিসগুলো একটা আলাদা মাত্রা ছিল। এরপরে যখন আমরা মাধ্যমিক পাশ করি, তারপর 11 12-এ যখন শুরু করি পড়াশোনা সায়েন্স নিয়ে, তখন আমি পেয়েছিলাম আমাদের ভবেশ বিশ্বাস মহাশয়, যিনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটে সাবজেক্ট আমাদের করিয়ে দিতেন। ভাবা যায় না। মানিকবাবু ফিজিক্সের প্রবলেমটা প্রবলেমই নয়, মানে ফিজিক্সের যে প্রবলেম, একটা প্রবলেম নিয়ে যাচ্ছি স্যারের কাছে, সেই প্রবলেমটা স্যারের কাছে কোনো প্রবলেমই না, 2 মিনিটে সলভ হয়ে যেত। কেমিস্ট্রি সুজিতবাবু রিয়াকশান, মানে অজন্তা দি বায়োলজি, ষষ্ঠীবাবুর বায়োলজি, মানে এগুলো মানে আমরা সত্যি কথা বলতে একটা অদ্ভুত সময়ের মধ্যে গেছি। যখন 11 12-এ উঠি তখন যে সমস্ত রবিবাবুর কেমিস্ট্রি, হ্যাঁ, এই সমস্ত স্যারদেরকে আমরা পেয়েছিলাম। আমরা নিজেকে সত্যিই ভাগ্যবান মনে করি যে ওনাদের সংস্পর্শে আমরা আসতে পেরেছিলাম। এবং গণেশবাবুর কথা না বললে নিয়মানুবর্তিতা, ডিসিপ্লিন, সেটা কী জিনিস ওনার কাছ থেকে শেখার। এবং প্রত্যেকটা টিচার, আমরা যে সময়ে সময় পড়াশোনা করেছি সেই সময় টিচারদের যে ভালোবাসা, যে একটা শাসন, সব কিছু একটা অদ্ভুত বন্ধন ছিল, যার জন্য আজও মনে পড়ে কিছু স্যারের কথা, সব সময় মনে পড়ে। ইভেন এই যে অনুষ্ঠান চলছে সেখানেও কত আন্তরিকতা, কিছু টিচার আছে আমি দেখছি কি আন্তরিকভাবে তারা, এই যে সুজিতবাবুকে দেখছি, মানিকবাবুকে দেখছি, আমার যারা স্যার ছিলেন তাদের কথা আমি বলতে পারি এখন, তাদেরকে দেখছি কি মানে ঐকান্তিক প্রচেষ্টায় যে অনুষ্ঠানটাকে শেষ পর্যায়ে নিয়ে যেতে হবে, ভালোভাবে শেষ করতে হবে, তার জন্য আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ, রাস্তায় দেখা হলে যেতে হবে আমাদের সঙ্গে। এই যে দীপঙ্কর যেমন ঘুরছে, দীপঙ্কর ওই স্কুলের একজন প্রাক্তন ছাত্র এবং শিক্ষকও ছিল, সে আজকে কীভাবে পরিশ্রম করছে, সবটাই কিন্তু এই প্রাক্তন ছাত্রছাত্রীদের সঙ্গে টিচারদের যে একটা সমন্বয় আছে বলেই কিন্তু এটা সম্ভব। আজকে ওই জন্য তেহট্ট হাই স্কুল মাঠে যখন হাঁটি তখন মনে হয় এটা আমার বিদ্যালয়, আমার ওখানে কোনো একটা খারাপ দেখলেও মনে হয়, একটা ইট ভাঙা দেখলেও মনে হয় যে না এটা আমার স্কুল। হ্যাঁ, সেটা দেখে খারাপ লাগে, কষ্ট হয়। ভালো কিছু হলে তার মানে আনন্দে নিজেরাও আনন্দিত হয় যে ৭৫ বছরের অনুষ্ঠান, সেটা সত্যিই খুব গর্বের। আমাদের এলাকায় প্রচুর ছেলে মেয়ে যারা বিদেশে আছে, আমাদের ছাত্রছাত্রী থেকে শুরু করে অনেকেই যারা এই স্কুলের মানে এই স্কুলে পড়ে বড় হয়েছে, এখান থেকেও যে বিরাট জায়গা যায় তার প্রচুর জ্বলন্ত উদাহরণ কিন্তু আমাদের এই তেহট্ট হাই স্কুল থেকে আছে। এই তেহট্ট হাই স্কুল থেকে পড়ে আজকে আমরাও যেটুকু যা শিখতে পেরেছি স্যারদের কাছ থেকে, আমরাও চেষ্টা করি আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে সেটা দেওয়ার। এবং আজকেও আমি বলতে পারি, আমি একটা স্কুলের দায়িত্বে থাকার সুবাদে যে স্কুল পরিচালনা করছি, সেখানেও আমি ছাত্র তেহট্ট হাই স্কুলের মানিকবাবুর কাছ থেকে আমি কিন্তু প্রত্যেকটা অফিসিয়াল কাজ শিখছি এবং জানছি, এবং সেখানেও কিন্তু আমি ছাত্র, স্যার শিক্ষক, এবং স্যারের কাছ থেকে শুধু পড়াশোনার বিষয় নয়, এখন যেটা শিখছি সেটাও একটা ছাত্রের মধ্যে আমি শিখছি। এবং এটা আমার খুব ভাবলে গর্ব হয় যে আমার বিদ্যালয়, এটা আমার বিদ্যালয়, আমার বিদ্যালয়ে সর্বাঙ্গীনভাবে এই যে প্ল্যাটিনাম জুবিলি চলছে সেটা সুন্দর সার্থক হবে। আপনারা সকলে আসবেন, আমিও থাকছি, আপনারাও আসবেন, এবং আমাদের এই বিদ্যালয়ে যাতে একটা কি বলবো একটা মাইলস্টোনকে যেভাবে ছুঁয়েছে, সেই মাইলস্টোনটা যেন আরও দিক বিদিকে ছড়িয়ে পড়ে। অবশেষে আমি সাফল্য কামনা করছি ৭৫ বছরের, এবং সর্বাঙ্গীনভাবে আমি পাশে থাকবো। আপনারাও আসুন, আপনারাও থাকুন, যে কদিন অনুষ্ঠান আছে সেই কদিনে সকলে মিলে আমরা একটা সুন্দর এবং সার্থকভাবে অনুষ্ঠানটাকে শেষ করি, এই আশা আমি রাখছি। ধন্যবাদ।